আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দানা চাষ করলে ভালো হয়, ভালো ফলন হয়। একজন কৃষক ভাইয়ের থেকে সরাসরি জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দানা অনেকটাই সুন্দর হয়েছে, তা কিভাবে সে এত পরিচর্যা করে দানাগুলো এত ভালো হইলো তার থেকে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই এখানে কি করতেছেন?
এনে আমি দানা চাষ করতেছি ভাই।
ও, দানা চাষ মানে এখানে কি করতেছেন, মানে ঘাস?
আমি নিড়িচ্ছি, ঘাসটা নেড়ে দিচ্ছি, দানা করা আমি পরিশ্রম করতেছি মনে করেন যে লাগানোর জন্যে। এক সপ্তাহের মধ্যে মনে করেন যে আমি জিনিসটি লাগাবো, আমি সেই পরিশ্রম করি আমি লাগানোর চেষ্টা নিচ্ছি। মনে করেন যে এখন আমার দানা করা আল্লাহ খুব সুন্দর দানা দিছে বেশ।
ও, দানা তো ছাইয়ের উপর দিছিলেন না ভাই?
হ্যাঁ, সাইর উপরে দানা দিছিলাম ভাই, খুব সুন্দর দানা হয়েছে আমার।
তো ভাই এখানে বিষ হিসেবে কি কি কীটনাশক ব্যবহার করছেন?
বিষ মনে করেন যে আমি হারবা দিচ্ছি, মনে করেন যে আরও এই সব মনে করেন যে আমি এই লোভ লাল টোভ লাল দিই, মনে করেন এইসব ধরনের মনে করেন যে দিছি আমি।
এইসব জাতীয় বীজ দিছেন। এছাড়া সেচ কয়টা দিছেন?
মনে করেন চারটি সেঁচা আর পড়ে গেছে, মনে করেন নিজে কষ্ট করছি, নিজে আগে হাজরা দিয়ে ছেঁচেছি, মানে তার কল দিয়ে এবার মনে করেন যে এবার চারটি গড়া দিছি।
সাইড। ও হ্যাঁ, ও
মনে করেন গড়া দেওয়ার পর মনে করেন দানার এত দূর হয়েছে ভাই, আল্লাহ দানা করা খুব সুন্দর ভালো দেখা যাচ্ছে।
আপনার তো সেই সুন্দর দানা হয়েছে, তো আরেকটা চাষ দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর একটা ছেঁচা দিতে হবে ভাই, আর একটা ছেঁচা দেবো আমি, মনে করেন আমি দিতে যাচ্ছি আর একটা।
ও ভাই, তাতে এই যে দানা আপনি যে চারা কিনে লাগাইছেন না বাড়ির তা?
না, আমি কিনে লাগাইছি ভাই, আমি 3100 টাকা কেজি দানা লিছি এটা।
কত করে কেজি কিনেছিলেন? কিনেছিলেন।
হ্যাঁ, এটা
এটা কি জাতের দানা? হুম, super king.
super king, Super king.
মানে এর ফলন কেমন হয়?
এর খুব সুন্দর ভালো ফলন বেলে আমি কোনোদিন লাগাইনি, হয়তো এই বছর আমি সুপার কিং লিছি, মনে করেন যে 50-60 মন করি বেলে হয় বেলে ফলন, এইটা বলছে, আমি সেদিন এবার দানাটা লিছি।
ও 60 মণ করে। ও, তার মানে এই পেঁয়াজটা হচ্ছে লাল,
খুব সুন্দর ভালো গোল পেস্টটা ভালো বলে হয় বলে আমি কোনদিন লাগাইনি ভাই, এবার লাগানি পরিশ্রম লিছি আমি এবার।
মানে ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি। তিনি যে এতটা পরিশ্রম করেছেন, অনেক সুন্দর দানা দেখতেছেন, দানায় পরিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই শান দানাটা খুব সুন্দর দানা দেখাচ্ছে, মানে একই সপ্তাহের মধ্যে।
এখন ভাই আপনি কি এই দানা নিজের চাষের জন্যই করছেন নাকি বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, আমি নিজে চাষের জন্য করছি, আল্লাহ যদি বাঁচাবাচি রাখে, মনে করে বুই বা যদি হয় যদি যায়, মনে কর বিক্রি যদি করা যায়, তাই আমি তবু আমি বেচা কেনা করবো আমি, বুঝছেন।
ও ভাই আপনার পরিচয়টা একটু দিলেন তাহলে সবাই আর কি কেনার জন্য আগ্রহ হইতো।
হ্যাঁ, মনে করেন যে আল্লাহ দেয় আমি মনে কেনার জন্য আগ্রহ তো দেবো মনে করেন।
ভাই তাতে আপনার নামটা?
আমার নাম হচ্ছে দুলাল খাঁ, বারাসাল বাড়ি হাদল, থানা ফরিদপুর।
বাসা? থানা? ও, তো আপনাদের দেখতে পারলেন এই দুলাল ভাইয়ের দানা অনেকটা সুন্দর, তার পরিশ্রমের কারণে আল্লাহর রহমতে অনেক সুন্দর দানা হয়েছে।
হ্যাঁ ভাই, খুব আল্লাহ দেখাচ্ছে, খুব সুন্দর দানা দেখাচ্ছে।
তিনি তার দানা যদি তিনের চাষ করে যদি বেঁচে যায় তো তিনি বিক্রি করবেন। আর যারা কিনতে ইচ্ছুক তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।